আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যদি কোনো অংশে ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো অংশে খারাপ লাগে সেটাও জানাবেন, শুধরে নিতে চেষ্টা করব। গ্রামের হাট থেকে বাবা মিষ্টি কুমড়া কিনে আনছে। অনেক বড় একটা মিষ্টি কুমড়া, পাকা দেখে উপরের খোসাটা হচ্ছে গিয়ে কালার হয়েছে মনে হয় পাকা, কিন্তু কুমড়াটা খুলে মানে কাইটা দেখি যে তার ভিতরে পাকা তো নাই, সাদা। আর ভাজি করছিলাম, সে কুমড়া খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, ফেলে দিছি। মনে হয় যে কোনো মশলাই দিইনি এরকম, মানে নুন না, মিঠাও না, তিতাও না, কিছুই না। কুমড়া মানে মিষ্টি কুমড়াটা রান্না করলে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর এটা মনে হয় ঘাস পাতার মতো লাগে। এই জন্য কুমড়াটা হালাইও দিতে পারতেছি না, আবার খাইতেও পারতেছি না। তো চিন্তা করলাম এই কুমড়াটারে, মিষ্টি কুমড়া যেহেতু, এটার খিচুড়ি অনেক মজা লাগে, নাম মিষ্টি কুমড়া কিন্তু আসলে মিষ্টি না, তো খিচুড়ি মজা লাগে। এর জন্য আমি কুইটা কাইটা লবণ মাইখা রাখছিলাম অনেক সময় আগে, প্রায় 1-1.5 ঘন্টা আগে লবণ মাইখে রাখছি। লবণ, হলুদ, মরিচ, মাছ যেরকম মাইখে রাখে বাজার আগে ঠিক ওরকম মাইখে রাখছি। কারণ হচ্ছে যে এই ভিতরে কিছু অংশ হইলো মশলাটা ঢুকবি, তারপর হচ্ছে আমি এটা দিয়ে খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি, একবারে পান্না খিচুড়ি যেটাকে বলে। অনেক মজা হয়। আগে একদিন খাইছিলাম এইরকম একটা মিষ্টি কুমড়া বাদ ছিল, খাইছিলাম, তো এটাও মনে করছি এইভাবেই খাবো। এই খিচুড়িটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ তেল ছাড়া, এতে কোনো তেল টেল কিচ্ছু দেওয়া লাগে না। এই খিচুড়িটা রান্না করলে অনেক মজা লাগে তেল ছাড়া, সবজি দিয়ে। এর ভিতরে কিছু একটু আলু দিয়ে দিছি বাচ্চাদের জন্য, আর মিষ্টি কুমড়া, এই দুইটা সবজি আছে, দুইটাই দিছি। তো এই খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি সব ধরনের মশলা, গুঁড়া মশলাটা পানি দিয়ে ভিজাইয়া মানে গুলাইয়া তারপর দিয়ে দিলাম। তো রাইস কুকারে রান্না করতেছি। এই খিচুড়িটা ঘরের সবাই ভালো খায়, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে বেশি বেশি ঝাল ঝাল দিয়ে। তো আজকে বৃষ্টির মধ্যে, বৃষ্টির দিনে খিচুড়ি ভালোই লাগে, বিশেষ করে পাতলা খিচুড়ি। তো সব কিছু দিয়ে দিছি, এখন কিছু সময় জাল হবে।
150 টাকা দিয়ে বিশাল বড় একটা কুমড়া আনছিল। তো আগে একদিন ভাজি করছি, খাইতে পারি নাই, ফালাই দিছি। আগে আবার আর একদিন ক্যামেরা অফ ক্যামেরায় সেদিন আর ভিডিও করি নাই। আর একদিনও খিচুড়ি রান্না করছিলাম, অনেক মজা হয়েছে। আজকেও রান্না করতেছি খিচুড়ি, কালকেও রান্না করছি, অনেক মজা হয়েছে বলে আজও রান্না করতেছি। তারপরও অর্ধেক শেষ হয় নাই, 3 দিন খাওয়ার পরও অর্ধেক শেষ হয় নাই। আজকে হচ্ছে গিয়া অর্ধেকের চেয়ে একটু বেশি শেষ হয়েছে, আরও অর্ধেকটা রয়ে গেছে, কম অর্ধেকটা রয়ে গেছে। আমার একটু লিভারের সমস্যা, এর জন্য আমি সব ধরনের মশলা একদমই কম খাই। যদি কোনো জিনিসে বেশি মশলা দেওয়া হয়ে যায় ওই জিনিসটা আমি অ্যাভয়েড করি, ওটা না খাইতে চেষ্টা করি। আর যখন অন্য কোনো অপশন থাকে না, অন্য কিছু থাকে না খাওয়ার জন্য, তখন হালকা পাতলা কিছু খাই নেই, মানে না খাইলে হয় না, এর জন্য অল্প একটু খাইয়ে মানে জীবনটা বাঁচাই। আর বেশি লোকজন যদি আসে বা হয় ঘরে দেখা যায় দু একজন বাহিরের লোক আছে বা মিস্ত্রি টিস্ত্রি আছে, তখন দেখা যায় আমি নিজের মতো করে হালকা পাতলা কিছু রান্না করে ফেলাই, না একটা আলু সিদ্ধ দিয়ে ফেলাই, মানে মশলা কম দিয়ে। আমার অনেক দিন ধরে মশলা কম দিয়ে খাইতেছি, তো খাওয়ার পর লিভারের ওষুধগুলা খাইতে হয় না, অনেকটাই সুস্থ আছি। আবার 2-4 দিন যদি আবার মশলা বেশি দিয়ে তেল টেল বেশি দিয়ে খাই, তাহলে আবার ওষুধ খাওয়া লাগে। এর জন্য দেখলাম ওষুধ না খাইয়ে মশলা খাই ছাইড়া দেই। মশলা, তারপর বিভিন্ন ধরনের জিনিসপাতি, তেলে ভাজা খাবার টাবার, এগুলা যত কম খাই ততই সুস্থ থাকি। আর যদি বেশি খাই, মুখের রুচি আন্দাজ করে খাইতে গেলে দেখা যায় ওষুধ খাওয়া লাগে। এখন মুখের রুচি ছাইড়া দিছি, মানে জীবন বাঁচাই কোনো মতে, ঘাস পাতা খেয়ে জীবন বাঁচাই। এখন বর্তমান পরিস্থিতি এরকম।